কি একা একা বসে আছিস, কি চিন্তা করছিস?
আর বলিস না ভাই,
হ্যাঁ, কি হয়েছে?
তুই তো জানিস আমাদের জলা জায়গায় বাড়ি।
হ্যাঁ, তা কি হলো বাড়ি তো?
তা পুরোনো বাড়িটা ভেঙে নতুন করে করলাম, ওই পুরোনো ইট যা ছিল ওই দিয়েই করলাম।
হ্যাঁ হ্যাঁ,
তা পুরোনো ইটগুলো তো নোনা ধরে গেছিল, সেই নোনা ইটগুলো মানে প্লাস্টার ফাস্টার করে রং টং করেও আর নোনাটা আটকানো যাচ্ছে না।
আচ্ছা
সেই নোনার জন্য রং টং সব ঝরে পড়ে যাচ্ছে, প্লাস্টারও ঝরে পড়ে যাচ্ছে, বিচ্ছিরি হয়ে গেছে, মানে বাড়িটা এমন হয়ে গেছে।
আচ্ছা,
তাই চিন্তা করছি যে কি করা যায়,
তুই তো 25 লাখ টাকা দিয়ে বাড়িটা করলি, করে লাস্ট বেশ এই অবস্থা হলো।
ওটাই তো চিন্তা করছি।
তো চিন্তা করছিস কেন? আমি একটা সলিউশন দিচ্ছি তো, আছে আমার কাছে সলিউশন।
কি সলিউশন?
দেখ এটা তাহলে, এই দেখ, দেখ এই দাদার কাছে যা, দেখ কি সুন্দর দেয়ালের ডিজাইন গুলো করছে, দেখ এদের দাদাদের কাজগুলো দেখ, কাজগুলো হচ্ছে দেখ।
আচ্ছা,
এই যে বাড়িটা সেট আপ করলো দেখ, কত সুন্দর সেট আপ করলো, false ceiling করলো দেখ, দেয়ালে কি সুন্দর এমন লাগালো তো মনে হয় যেন হুবহু টাইলস বসানো রয়েছে, এত সুন্দর করে দেবে তোরা এগুলো।
দারুণ লাগছে তো, মনে হচ্ছে একদম দেয়ালে মার্বেল বসিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ একদম। আর তুই এটা আরো একটা সুবিধা আছে, তুই একটুখানি সার্ফ জল বা শ্যাম্পু জল দিয়ে বছর খানেক পর যদি এই জায়গাটা মুছিস, আবার আগের মতন নতুনের মতন হয়ে যাবে জিনিস।
আচ্ছা, কি সুবিধা? আচ্ছা আচ্ছা, বা খরচা তো বিশাল নাকি?
খরচা বিশাল না, মাত্র 65 টাকায় তোর দেয়াল সুন্দর করে দেবে, মাত্র 65 টাকায়।
65 টাকায়? তো আজকেই যেতে হবে, ধর আজকেই যাবো।
তাড়াতাড়ি যা।
ভাই, এখানে ওই দেয়ালের কাজ টাজ করানো হয়, মানে মার্বেলের মতো লাগবে, এটা কোথায় আছে গো?
false ceiling
ওই দোকানটাতে পাওয়া যাবে? তো আপনার কাছে ওই মার্বেলের দেয়ালটা খুব সুন্দর লাগবে, মার্বেলের মতো লাগবে, বা বিভিন্ন ধরনের যে স্টিকারের মতো দেখতে পাই।
নতুন যেমন এখন বেরিয়েছে না ইউবিসিটার মতো, এরকম কিছু সিট আছে?
হ্যাঁ, ইউভি সিট, হ্যাঁ ইউভি মার্বেল সিট আছে।
আচ্ছা,
এই যে এই জিনিসগুলো, এগুলো স্টিকার নয়, এগুলো 3 mm মোটা একটা সিট, ইউভি মার্বেল সিট, যেটা প্লাস্টারের পর দেয়ালে রং ফং কিছু পুট্টি ফুট্টি কোনো কিছু দরকার নেই, ডাইরেক্ট দেয়ালে পেস্টিং করে লাগিয়ে দেওয়া, মানে লংজিভিটি প্রচুর। কোম্পানি বলছে 20 থেকে 25 বছর লংজিভিটি হতে পারে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এইগুলো বিভিন্ন ভ্যারাইটিস ডিজাইন পাওয়া যায়।
হ্যাঁ, ভ্যারাইটি ডিজাইন আরও আছে এদিকে, এই দিকটা আসুন, এই যে ভ্যারাইটিস বহু স্টক অ্যাভেলেবেল আছে, অসুবিধা কিছু নেই।
আচ্ছা আচ্ছা, এইগুলো যে মানে আপনার কাছ থেকে নেবো, আপনি মিস্ত্রি দিয়ে লাগিয়ে দেবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিস্ত্রিও দেওয়া হয়, বা লোকাল যারা উডেন মিস্ত্রি তারাও বা ডেকোরেশন মিস্ত্রি তারাও করতে পারে। এটা আমরাও মিস্ত্রি, হ্যাঁ আমরাও মিস্ত্রি দেবো, আমাদেরও মিস্ত্রি সব দেওয়া হবে।
আপনারাও করতে পারবেন। এইগুলো কি জিনিস?
এইগুলো হচ্ছে সিলিং প্যানেল, সিলিং এ ব্যবহার করার জন্য, false ceiling যারা করে তাদের এই সমস্ত জিনিস ব্যবহার হয়। আর এগুলো আপনার দুরকম ভাবেই লাগানো যাবে, ডাইরেক্ট ঢালায় লাগানো যাবে, আবার কেউ যদি বলে যে false ceiling করে মানে চারদিকে বার করে লাগাবো তাও হবে, সিলিং ঝুলিয়ে যেটা করা হয় আর কি।
আচ্ছা, ঝুলিয়ে যেটা আছে।
তার মানে আপনার কাছে false ceiling এরও কাজ করা হয়, মানে সমস্ত বাড়ি সাজানোর যে কাজগুলো false ceiling থেকে শুরু করে দেয়ালে যে বলছেন UV marble sheet, সমস্তটাই কাজ হয়।
হ্যাঁ, false ceiling এর কাজও করা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, UV marble sheet. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার কাছে কি পার্টেস কিছু পাওয়া যায় টালি?
না পার্টেক্স পার্টস কিছু নেই,
যাই হুগলি বর্ধমানের মধ্যে আপনার কাছেই এখনো পর্যন্ত এগুলো অ্যাভেলেবেল, মানে কালনাতেও অ্যাভেলেবেল নেই, এমনকি হুগলিতেও কালীপীঠে।
আছে। হ্যাঁ হ্যাঁ, কালনাতে বললেন নেই, জিরাট বা পান্ডুয়া এখানে লোকালে অ্যাভেলেবল
পান্ডুয়া, মগরা এসব জায়গায় কোনো জায়গায় অ্যাভেলেবেল নেই।
না।
তার কাছে আপাতত আমি দেখলাম খুবই সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে এসেছে, তারা দেখতেই পাচ্ছেন আপনারা, সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে এসেছে।
হুম, হ্যাঁ,
আচ্ছা, এগুলো আপনার লং লাস্টিং কেমন?
লাস্টিং কোম্পানি যেটা বলছে 20 বছর গ্যারান্টি আছে।
আচ্ছা,
হ্যাঁ, তার গ্যারান্টি সিট নষ্ট না করা অবধি সিট নষ্ট হবে না। পেস্টিং অনেক সময় দেয়ালে ড্যাম্প হয়ে গেলে হয়তো 15 বছর পর দেয়ালে ড্যাম্প হয়ে গেল, পেস্টিংটা খুলে যাওয়া হয়ে আছে, পুনরায় পেস্টিং করা যাবে। বা প্রথম থেকে যদি পেস্টিং এর সিস্টেমটা করে রাখা হয় তাহলে ড্যাম্প হলেও কোনো অসুবিধা হবে না, যদি চ্যানেল দিয়ে লাগানো হয়।
তার মানে যেসব দেয়ালে ড্যাম ধরেছে কোনোভাবেই সেগুলো ঠিক করা যাচ্ছে না, এগুলো লাগালে ড্যামটাও ঠেকে যাবে।
হ্যাঁ, ড্যামটাও ঢেকে যাবে,
মানে অনেক সময় দেখা যাচ্ছে আমরা যদি দেয়ালে টালি লাগাই টালিটাও ছেড়ে যায়, এটা লাগালে ছাড়বে না।
ছেড়ে যায়, কিন্তু এটা ছাড়বে না, এ 20 বছর চোখ বুজে চলে যাবে।
এটা একদমই light weight, light weight টালি যেটা লাগানো হয় সেটা হেভি ওয়েট থাকে।
light weight, হেভি ওয়েট, এবং লাগানোর প্রচুর ঝামেলা,
হ্যাঁ, লাগানো খুব ঝামেলা, অনেক খরচাও এক্সট্রা অনেক লাগে।
খরচা একটা বেশি হয়।
এখানে একটা সিটি আমার মনে হয় অর্ধেক দিয়ে কভার করে দিল।
হ্যাঁ, 4 বাই 8, 32 স্কোয়ার ফুট দেয়াল একটা কভার করতে পারে একটা সিটে।
আচ্ছা, প্রতিটা সেই 32 স্কোয়ার ফিট ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, 4 ফুট বাই 8 ফুট।
আচ্ছা, এইগুলো আপনার বিভিন্ন ভাবে ময়লা হলে এগুলো ওয়াশ করা যায়।
জল দিয়ে, হ্যাঁ জল দিয়ে পুজো দেবেন, সার্ফ গুঁড়ো বা কেমিক্যাল কিছু দিতে হবে না, সার্ফ জল দিয়ে
আচ্ছা আচ্ছা
নর্মালি জল দিয়ে আপনার ড্যামেজের মুছলেই পরিষ্কার হয়ে যাবে।
পুজো দিলেই পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা
আচ্ছা, এর সাথে সাথে দেখতে পাচ্ছি আপনার কাছে বিভিন্ন যে দরজার পাল্লাগুলো পাওয়া যায়, এগুলো কি বিভিন্ন মাপের পাওয়া যায়?
দরজা, হ্যাঁ এগুলো, হ্যাঁ এগুলো বিভিন্ন মাপের বলতে এগুলো কোম্পানির যেটা মাপ 81 ইঞ্চি লম্বা আর 32 ইঞ্চি চওড়া, আর একটা 26 ইঞ্চি আর 81 ইঞ্চি, দুরকম মাপ আছে।
আচ্ছা
আর এগুলো হচ্ছে Wpc solid দরজা, মানে এগুলো আপনার কাটলে যে ফাইবার বা প্লাই বেরোবে তা নয়, এগুলো কাটলে আপনার সলিডই বেরোবে।
আচ্ছা,
মানে মানে এগুলো প্লাস্টিক গুঁড়ো, ওইটা কাঠ বা প্লাই এই জাতীয় জিনিস, এই যে কাটা এক পিস আমার কাছে আছে, কাটলে এই জাতীয় জিনিসই বেরোবে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে এইগুলো কি দিয়ে তৈরি? এগুলো ফাইবার না কাঠ দিয়ে? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তার মানে মানে সাউন্ড প্রুফও বলা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে আপনার কাটলে ফাঁপা বা অন্য কিছু বেরোবে না,
একদম পুরো সলিড আছে।
এগুলো বিভিন্ন সাইজের আপনার কাছে পাওয়া যাবে।
সলিড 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 দরজা, এর নাম Wpc solid ডোর।
আচ্ছা, এগুলো বিভিন্ন সাইজে আপনার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে আপনি দেখতে পাচ্ছেন দেয়ালে লাগিয়েছে,
মানে কেউ যদি আপনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেউ ধরেন আপনার কাছে এলো, তার একটা মাপ নিয়ে সাইজ নিয়ে যদি আপনার কাছে আসে, আপনি সেরকম মাপলেও তাকে তৈরি করে দিতে পারবেন।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনার কাছে
না, এগুলো কোম্পানির মাপ দেওয়া থাকে, মানে কোম্পানির যে মাপ হচ্ছে 81 ইঞ্চি আর 32 ইঞ্চি চওড়া, 81 ইঞ্চি লম্বা।
আচ্ছা,
এবার আমাদের এখানে সাধারণত দরজা 6.5 ফুট হয়, ওই উপরটা কেটে বাদ দিয়ে সে মিস্ত্রি উটুরি মিস্ত্রি ঠিক করে দেবে, বাদও দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
এগুলো মানে ছোট বড় হলে আবার কেটে বাদও দেওয়া যাবে। আচ্ছা, এগুলো আপনার 3.5 ফুট চওড়া বললেন না?
হ্যাঁ, 32 ইঞ্চি।
আচ্ছা, 32 ইঞ্চি। আমি যদি এর থেকে বেশি চওড়া দরজা চাই তাহলে কি অর্ডার দিয়ে পাওয়া যাবে?
কোম্পানি এর থেকে বেশি চওড়া দরজা করে না। একটা আছে 3.5 ফুটের, সেটা শুধু পাল্লাটা, সেটা আমাদের দিকে চলে না বলে অতটা মানে আনা হয়নি। এটাই 3.5 ফুটের দরজা বলে, এরা ফ্রেম সমেত 3.5 ফুট দাঁড়াবে।
আচ্ছা, তার মানে আপনার কাছে একটা ঘরের মানে সাজানোর জন্য মানে গেট থেকে শুরু করে আপনারা যে ইউভি যে marble sheet বলছেন, প্লাস আপনার হচ্ছে false ceiling, সমস্ত জিনিসই আপনার কাছে পাওয়া যাচ্ছে।
UV sheet, marble sheet, হ্যাঁ পাওয়া যাবে।
আচ্ছা, এমনকি আপনি মানে বাড়িতে গিয়ে ফিটিংসও করে দিয়ে আসতে পারবেন।
হুম হুম হুম, হ্যাঁ হবে,
মানে আপনার কাছে যদি কেউ জিনিস কেনে, আপনারাই মিস্ত্রি দিয়ে তার বাড়িতে ফিটিং করে দিতে পারবেন।
হ্যাঁ
বা যদি সে চায় লোকালেও যদি করতে চায় তো লোকালে কোনো মিস্ত্রি দিয়েও।
করানো যাবে, করানো যাবে।
আচ্ছা, তাহলে আপনার কাছে আসতে গেলে কিভাবে আসবে?
আমার কাছে আসতে গেলে এটা হচ্ছে 13 নম্বর রুট, যেটা আপনার কালনা পান্ডুয়া, নিয়ারেস্ট স্টেশন হচ্ছে কালনা, অম্বিয়া কালনা স্টেশনে নেবে, 13 নম্বর বাস কুলিয়াপাড়া বাজার বললেই নামতে দেবে।
আচ্ছা আচ্ছা
এটা মানে কুলিয়াপাড়া পঞ্চায়েতের উল্টো পিঠের দোকানটা।
আচ্ছা, ট্রেনের মাধ্যমে আসতে গেলে তাহলে কিভাবে আসবে?
ট্রেনের মাধ্যমে অম্বিয়া কালনা আসতে হবে, অম্বিয়া কালনা এস কাটোয়া লাইন, অম্বিয়া কালনা, অম্বিয়া কালনা নেবে 13 নম্বর বাস ধরে কুলিয়াপাড়া বাজার।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ, আপনার এখানে এসে অনেক কিছু দেখতে পেলাম, এমনকি আমাদের দর্শকদেরও অনেকটা উপকার হবে। এগুলো এখন অনেক দর্শক আছে যারা জানে না যে ইউভি যে মার্বেল সিট জিনিসটা কি,
হুম হুম
হ্যাঁ, একদম একদম।
মানে দেয়ালটাও যে সুন্দর করে তোলা যায় সেই জিনিসটা আজকে আপনার কাছে জানতে পারলাম।
হুম
এই যে যেমন এই যে জিনিসটা ফিট আছে দেয়ালে, এই জিনিসটাও খুবই সুন্দর রয়েছে।
হুম,
এই জিনিসটা ফিট রয়েছে, একদম সুন্দর লাগছে। একটা যদি নর্মালি দেয়ালে যদি এরকম জিনিসগুলো লাগাই তাহলে আমাদের খুবই সুন্দরভাবে দেয়ালটা ফুটে উঠছে।
ফুটে উঠবে, হ্যাঁ ফুটে উঠবে। আর এটা ড্যাম দেওয়ালের পক্ষে, ড্যাম্পের জন্য
তো আমাদের ব্যাকগ্রাউন্ডে
যদি আমার কোনো দেয়ালে ড্যাম হয়ে থাকে, আমি এগুলো লাগালে আমার দেয়ালটা একদম পুরো নতুন মতন হয়ে যায়।
নতুন লাগবে, যেখানে রং থাকে না অনেকদিন, টেকসই হয় না বেশি দিন।
হ্যাঁ, রং যেমন খসে খসে পড়ে যায়, ড্যাম ধরে যায়, কালো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এ আপনাকে
সবচেয়ে উপকার তারাই পাবে যাদের দেয়ালে ড্যাম ধরেছে, কোনোভাবেই তারা ঠিক করতে পারছে না, এদের জন্য খুবই উপকারী জিনিস।
হ্যাঁ হুম,
আর বিভিন্ন ভ্যারাইটিস ডিজাইনের পাওয়া যাচ্ছে।
প্রচুর ডিজাইন আছে, প্রচুর স্টকও আছে।
আপনারা আসুন।
এগুলো ড্যাম দিয়ে যখন লাগানো হয় তখন এগুলো ওই আটাতে ধরুন একটা সিট লাগানো হলো, দিয়ে এই চ্যানেলটি লাগানো হলো, চ্যানেলটা স্ক্রু পড়ে গেল, পাটটা স্ক্রু পড়ে গেল, পড়ার পর এটা আঠা দিয়ে আবার পেস্টিং হয়ে গেল।
আচ্ছা, হুম, আচ্ছা,
একটা বিটও দেখতে সুন্দর লাগবে, প্লাস এটা কোনোদিনও ওটার সম্ভাবনা থাকবে না।
তার মানে আপনি বলতে চাইছেন একমাত্র ড্যাম দেয়ালে এই যে ইয়েটা।
এটা লাগানো
আচ্ছা আচ্ছা, এমনি নর্মাল দেয়ালে এমনি নর্মাল।
না লাগালেও চলবে, আর যদি কেউ লাগাতে চায় তাহলে দেখতেও ভালো হবে।
আচ্ছা আচ্ছা
এর জন্য বর্ডার মধ্যে এই যে বর্ডারটা থাকে না, বর্ডারটা দেখতে ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা একটা বর্ডার মতো যে গোল্ডেন কালারের, খুব সুন্দরই লাগছে।
হ্যাঁ, গোল্ডেন কালার আছে, গোল্ডেন কোন আছে, কোণে দিলেও দেখতে ভালো লাগবে, এরকম আর কি দেখতে ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা,
এটা ড্যাম্পের পক্ষে এটা উপকারী।
হুম।